শেখ হাসিনাকে নিষিদ্ধ ও বিচারের দাবিতে এবার মুখ খুলল জামায়াত বিএনপির মতো জামায়াতও চায় অন্তর্বর্তীকালীন সরকার যেন প্রশাসন বিচার বিভাগ এবং অর্থনীতি ও ব্যাংক খাতে প্রয়োজনীয় সংস্কার দ্রুত এগিয়ে নেয় একই সঙ্গে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার উপর জোর দেওয়ার জন্য জানিয়েছে জামায়াত বলছে নির্বাচন কমিশন সংস্কার করে পুনর্গঠনের কথা এছাড়া আন্দোলনের নিহতের ঘটনায় আইনি বিচারের উপর গুরুত্ব দিচ্ছে দলটি জামায়াতের আমির শফিকুর রহমান বলেন যারা ব্যক্তিগতভাবে অপরাধ করেছে তাদের বিচার অবশ্যই হতে হবে তারা অপরাধী হলে অবশ্যই শাস্তি পাওয়া উচিত এটা হচ্ছে ব্যক্তির বিচারের ক্ষেত্রে আর দল হিসেবে পুরো দলটাই হত্যায় শরিক হয়ে গিয়েছিল তিনি বলেন তাদের মন্ত্রী বলেছেন ছাত্রদের আন্দোলন দমনের জন্য ছাত্র ছাত্রলীগই যথেষ্ট তাহলে বিষয়টা কী দাঁড়ালো একটা দল পুরো দায়িত্ব নিল সন্ত্রাস করার এবং সেটি হল অনেক প্রাণ ছড়ে গেল সন্ত্রাসীদেরকে যখন বাহিনী হিসেবে দলীয় ব্যানারে নামিয়ে দেওয়া হল তখন বিশ্বের বহু দেশে এমন নজির আছে যে এমন গণহত্যা যারা করে তাদের সে দেশে রাজনীতি করার অধিকার থাকে না তবে জামায়াতের আমি জানাচ্ছেন এখন তারা এখনও দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানাননি এ বিষয়ে দলে কোনো সিদ্ধান্ত হয়নি বলে নিশ্চিত করেন শফিকুর রহমান